যারা সৌদি আরবে অবৈধ আছেন চাইলে আপনারাও রোমানিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য চাইলে আপনারাও কিন্তু সুন্দরভাবে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারবেন। যারা অবৈধ আছেন এবং যারা বৈধ আছেন তারাও কিন্তু সুন্দরভাবেই প্রসেসিং করতে পারবেন। তবে প্রসেসিং করার জন্য অবশ্যই আপনার কিছু কাগজের প্রয়োজন হবে। সেই কাগজগুলো, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপনি যদি সহজেই জোগাড় করতে পারেন এবং সেগুলো ম্যানেজ করতে পারেন, তাইলে সুন্দরভাবে এবং একদম সফলভাবে রোমানিয়ার জন্য ফাইল প্রসেসিং করে ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়াতে কিন্তু আপনিও পৌঁছাতে পারবেন এবং আপনাকে কিন্তু বাংলাদেশে আসতে হবে না। আপনি সৌদি আরব থেকেই সৌদি আরবের এম্বাসি ফেস করেই আপনি রোমানিয়াতে আসতে পারবেন। তো কিভাবে ফাইল প্রসেসিং করবেন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং ফাইল প্রসেসিং করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে সেগুলা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর নেক্সট ভিডিও আপনারা পাবেন আমার এই চ্যানেলেই। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নেক্সট ভিডিওটি আপনারা পেয়ে যাবেন এবং কিভাবে সৌদি আরব থেকে অবৈধ থাকা অবস্থায় আপনি সৌদি আরবে অবৈধ থাকা অবস্থায় আপনি রোমানিয়ার জন্য আবেদন করতে পারবেন সেই বিষয়বস্তু যদি জানতে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই পরবর্তী ভিডিওটি আপনি সবার আগেই কিন্তু পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, শুধু সৌদি আরব নয়, ইউরোপের যে কোনো দেশে আপনারা যারা আবেদন করতে চান এবং আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা কিন্তু সৌদি আরব থেকেই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। শুধু ওয়ার্ক পারমিট না, আপনি চাইলে টুরিস্টেও কিন্তু সৌদি আরব থেকে সরাসরি ইউরোপে আপনি যেতে পারেন। তো আর কথা বাড়াবো না, এই ছিল আমার ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।